বিশাল একটা ব্যাপার কিন্তু এখানে হচ্ছে। আর সেটা যদি একটু দেখাই যে বিকাশ অ্যাকাউন্ট খুললে মোজো ফ্রি। ভাই কি অবস্থা? আচ্ছা, এই যে এই অফার কিসের ভাই? এটা এই যে বিকাশ অ্যাকাউন্ট খুললে মোজো ফ্রি, কয়টা মোজো ফ্রি আর কি ব্যাপার, কি ঘটনা কি?
এটা হলো বিকাশ পার্সোনাল অ্যাকাউন্ট। এটা আপনি যদি খোলেন তাহলে মোজো ফ্রি এটার সাথে।
মানে বিকাশ পার্সোনাল অ্যাকাউন্ট এটা খুললে মোজো ফ্রি।
হ্যাঁ, হ্যাঁ।
আর এটা কি বিকাশ থেকে কোনো অফার নাকি না কিভাবে কি একটু বোঝান তো।
এটা বিকাশ থেকেই, মানে আমি হলো বিকাশের এজেন্ট তো, মানে আমাদের বিকাশের টার্গেট থাকে রেজিস্ট্রেশনটা করার। ওটার জন্য আমি বিকাশ পার্সোনাল অ্যাকাউন্ট যা খুলে দিতেছি, যে করবে ওটার জন্য একটা করে মোজো ফ্রি।
তাহলে কি কারণে এটা, কাহিনী কি?
আমি আমি বিকাশের এজেন্ট তো, আমার টার্গেট থাকে, মাসিক একটা টার্গেট থাকে। কালকে তো মাস শেষ, আমার টার্গেট অনেক বাকি। এটার জন্য আমি একটা করে মোজো ফ্রি দিচ্ছি যাতে বিকাশ অ্যাকাউন্ট খুলে মানুষের।
মানে একটা অ্যাকাউন্টে একটা একটা মোজো ফ্রি।
জি, একটা অ্যাকাউন্টে একটা করে মোজো ফ্রি।
আচ্ছা, তো কি আপনি সাড়া পাচ্ছেন কিরকম?
সারা মোটামুটি ভালোই, ৩-৪টার বেশি মতো করছি আমি এখন।
তিন চারটা অ্যাকাউন্ট করছেন, মোজো দিয়ে দিয়েছেন তাদের।
হ্যাঁ, হ্যাঁ, দিছি।
তো আপনার লাভটা হচ্ছে কি, এটা পূরণ করলে আপনার কি কি লাভটা কি হবে?
মানে আমাদের টার্গেট পূরণ করলে কিছু টাকা আসে আমাদের।
আচ্ছা, টাকা কোম্পানি, সিম কোম্পানি থেকে দেয়,
মানে হ্যাঁ, কোম্পানি না, আমি হলো বিকাশের এজেন্ট তো, আমার বিকাশ কোম্পানি থেকেই আমার টাকা আসে।
বিকাশ কোম্পানি থেকে দেয়, আর না আপনার স্যালারি কোনো সিস্টেম আছে এরকম?
হ্যাঁ, আমি তো বিকাশ এমনি স্যালারি আছেই, এর আলাদা আমার টার্গেট পূরণ করলে ওইখানে টাকা আসে।
আচ্ছা আচ্ছা, বিকাশ অ্যাকাউন্ট খুললেই মোজো ফ্রি। তো সেই ফ্রি উনি বলছে যে তিন চারটা খুলেও ফেলেছে। এই যে অফার, একবার এক এক ধরনের আমরা দেখি এক একটা অফার আসে, তো ভাইয়েরও কিন্তু সেই অফারটাই চলছে। ভাই বলছে যে অনেক কয়েকটা খুলেওছে, তার যে কিছু টার্গেট রয়েছে বিকাশ থেকে, সেই টার্গেট খোলার জন্যই এই সিস্টেমটা, এই পদ্ধতিটা তিনি বেছে নিয়েছেন। সেটা হচ্ছে একটা বিকাশ অ্যাকাউন্ট পার্সোনাল যে আছে, পার্সোনাল বিকাশ একটা অ্যাকাউন্ট খুললেই একটা মোজো ফ্রি। তো অনেকেই খুলতেছে, অনেকেই স্পন্সর করতেছে। তো ওনার লাভটা কি আসলে আমি শুনতে চাইছিলাম। তো উনি বলতেছে যে আমার লাভ হচ্ছে আমি বিকাশ অ্যাকাউন্টের এজেন্ট, তো ওই আমার একটা টার্গেট থাকে, টার্গেটটা ফিল আপ হইলে হয়তো কিছু টাকা ওইখানে দিবে। আসলে অনেকে অনেকভাবে নিচ্ছে বা অনেকে অনেকভাবে এটা বলছে যে এটা আসলে কিভাবে সম্ভব, কেন কেমনে কি। তো বিষয়টা আসলে এরকমটাই যে ওনার কিছু টার্গেট রয়েছে, সেই জন্যই উনি এই কাজটা করছে। আচ্ছা ভাই, ওই যে বিকাশে এখন অনেক ধরনের সিন্ডিকেট বের হয়েছে যে রাস্তায় এরকম বিকাশ অ্যাকাউন্ট খুললে নাকি ওইগুলোতে টাকা চলে গেলে বিমান ট্র্যাকিং এর মাধ্যমে কি করা যায় নাকি, এগুলা কি আসলে সত্যি কিনা?
না, এগুলা সত্যি না। কারণ আমি হলো বিকাশে এজেন্ট না, মানে আমি এই এরিয়ায় মেইনলি কাজটা করি। এজন্য এরিয়ায় বসছি। আপনি যেকোনো দোকানে যেয়ে দেখতে পারেন, কথা বলে দেখতে পারেন এটা।
মানে আপনার এখান থেকে করলে কোনো প্রবলেম ইয়ে তো হবে না?
না, আমি এখানে জাস্ট আপনার ভোটার আইডি কার্ড আর হলো যে সিমে আপনার বিকাশ করা নাই ওরকম একটা সিম, ওই নাম্বারটা লাগবে আমার।
আচ্ছা, কি কি লাগতেছে এখানে খোলার জন্য? আচ্ছা, ওই নাম্বারটা, অর্থাৎ ওই সিম যেটা রেজিস্ট্রেশন করা যে নাম্বারটা দিয়ে, ওই নাম্বারটা বা ভোটার আইডি কার্ড।
জি। হ্যাঁ, হ্যাঁ, ভোটার আইডি কার্ডটা তো লাগবেই। আর যার ভোটার আইডি কার্ড তাকে লাগবে। কারণ একটা ফেস স্ক্যান করতে হয় তো। আর যেই নাম্বারে বিকাশ করা নেই আমার ওই নাম্বারটা লাগবে।
আচ্ছা, করতে কি কোনো টাকা নিচ্ছেন সচল করতে, যে অ্যাকাউন্ট চালু করলেন ওইখানে কিছু টাকা ভরতে হচ্ছে এরকম কিছু?
না, সচল করতে না, সচল করতে কোনো টাকা নেই না আমরা। উনি চাইলে উনি ক্যাশ ইন করতে পারে যে।
মানে গ্রাহককে আপনি যারে খুলে দিবেন সে তো ওই সিস্টেম অনুযায়ী চলবে নাকি, বিকাশের সিস্টেম অনুযায়ী?
হ্যাঁ, ওই সিস্টেম অনুযায়ী। বিকাশ যেমন সিস্টেম যেভাবে সিস্টেম করে দিচ্ছে সেভাবেই। আমি জাস্ট আমার টার্গেট পূরণ করার জন্য একটা করে মোজো ফ্রি দিচ্ছি।
আচ্ছা, তো দর্শক এই হলো অবস্থা। একটা বিকাশ করলেই মোজো ফ্রি, আপনারা চলে আসতে পারেন। ভাইয়া টার্গেটটা পূরণ হচ্ছে না, উনি আছে মিরপুর জোনে আর কি এজেন্ট হিসাবে। তো আপনারা আসলেই কিন্তু মোজো দিয়ে দেবে। ভাই আমার না খুলে এটা দিয়ে দেন, নাকি আপনাকে স্পন্সর করে দিলাম তো।
আপনি একটা বিকাশ অ্যাকাউন্ট খোলেন, ইনশাআল্লাহ পাবেন।
আচ্ছা, বিকাশ অ্যাকাউন্ট খুললে দিয়ে দিবেন।
জি,
আচ্ছা, আমার বিকাশ অ্যাকাউন্ট হচ্ছে ভোটার আইডি কার্ড যেটা দিয়ে করা আছে ওইটা তো কাছে নেই, অন্য নাম্বারটা আছে ওইটা। আচ্ছা দেখি আমি যদি খুলি তাহলে আমারও দিয়ে দিবে একটা। দর্শক দেখি আমি খুলতে পারি কিনা, যদি খুলি তাহলে কিন্তু একটা মোজো ফ্রি।
আইডি কার্ড হয়।
আইডি কার্ড, হ্যাঁ আইডি কার্ড আছে পাশে।
হ্যাঁ, দুইটা করতে পারবেন, একটা হলো স্মার্ট কার্ড, একটা হলো অ্যানালগ কার্ড।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখি আমিও করতে পারি কিনা। দর্শক আমিও করে আপনাদেরকে দেখাবো যে আমি করলাম তো আমাকে একটা মোজো ফ্রি দিবে। মোজোটার দাম হচ্ছে 25 টাকা না 20 টাকা?
20 টাকা করে।
আচ্ছা, ওই 20 টাকা অফার পাচ্ছেন। তো যারা বিকাশ এখন খোলেন নাই তারা খুলতে পারেন। খুললে কিন্তু এখানে বিশাল একটা অফার চলছে, একটা পার্সোনাল বিকাশ অ্যাকাউন্ট খুললেই মোজো ফ্রি।